Oh, nah.

আপনার দ রায় রইল অগ্নি যদি মা রে পান্দারে বলে না jahan <speaking in foreign language> মা কার আল্লে তিন সন্তান আপনার দর আজ হাত উঠাই চাল্লা সন্তানের কইরা আল্লাহ তার মা বাবার কবর কে জান্নাতের বাগান বানাইয়া দেয় আল্লাহ জান্নাতের সাথে রাস্তা করে দেয় আল্লাহ ওই সন্তাদের হাতের উসিলা কইরা মোদের সবাইকে আপনি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ মোদের সবাইকে বালা মুসিবত থেকে হেফাজত করেন। আই আল্লাহ জালামের জুলুম অত্যাচারী অত্যাচার থেকে হেফাজত করেন। আই আল্লাহ খাস করে মালি গাজার মুসলমানদেরকে আল্লাহ আপনি হেফাজত করেন। আই আল্লাহ খাস করে মালিক জালেমদের কাপি ধ্বংস করে দাঁড়াল আল্লাহ ময়দান আল্লাহ তারি বাকা মুরুব্বীদের কিনিয়া যুবক ভাইদের কিনিয়া কোরআনের হাফেজদের কিনিয়া আল্লাহ আলেমদের কিনিয়া না পারলে পাস্তাদের কিনিয়া আল্লাহ আপনার দরওয়াজায় হাত উঠাইছি মালি যাই না কর হাত আপনার দরওয়াজায় পছন্দ আল্লাহ ওই হাতের উচিলা কইনা মোদের সবাই হাত আপনি কবুল করে নানাল ay allah e kau kya min khali pe rodiyan nare allah মালিক জীবন অনেক অন্যায় করছি অনেক গুনা করছি হাতের গুণা পায়ের গুণা চোখের গুনা নাকের গুণা মুখের গুনা রে আল্লাহ ইচ্ছা অনিচ্ছা জাহির বা তিনি বেদাতি রে আল্লাহ আল্লাহ মদের সবাই গুনা খাতা মা করে দেন আল্লাহ মা বোনটা যারা হাত রয়েছে আল্লাহ কি তাদের হাত কবুল করে না আয় আল্লাহ এই মা জন্য যারা টাকা দিয়া পয়সা দিয়ে শ্রম দিয়া মেধা দিয়া বুদ্ধি দিয়া রে আল্লাহ এই দিনই খেদমত করল আপনি নাজাদ দাওয়াতের জরিয়া কবুল করে না আল্লাহ যুবক ভাইরা মা ফিলার আয়োজন করছে আল্লাহ যুবক ভাইদের আপনি কবুল করে না আল্লাহ নেয়াত বাড়াইয়া দা আয় আল্লাহ হালাল রুজি কামাই করার তৌফিক দিয়া দা আয় আল্লাহ রুজি বরকত দান করে আল্লাহ আল এলাকার ভিতরে যত কবর আছে আল্লাহ প্রত্যেক কবরকে জান্নাতের বাগান বাড়াইয়া দেন আল্লাহ আল্লাহ আমার আম্মা অসুস্থ আল্লাহ পিতাকে সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ

আয় আল্লাহ মাইকা বাটার মাইকা আপনি কবুল করে না আল্লাহ বেশি বেশি দিনের খেদমত করার তৌফিক দিয়া দা আল্লাহ যুবক ভাইদেরকে খাস করে মাওলা কবুল করে না আল্লাহ সামনে অনেক যুবক ভাইদের পরীক্ষা আল্লাহ আপনি দান করেন আল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খলকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবি Arhamna ma hum bi rahmatika ya arhamar rahimin Assalamualaikum alaikum warahmatullahi